যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা দেওয়ার দক্ষতা তত বেশি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, অন্যের যোগ্যতা নিয়ে বিচার করার জন্য নিজের মধ্যেও সামান্যটুকু যোগ্যতা থাকা দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এ তো আমার খালা সেদিন বাড়িতে গিয়েছিল। বাড়িতে যাওয়ার পরে 2 সপ্তাহের মতো হবে বাড়িতে ছিল। থাকার পর হচ্ছে গিয়ে ঢাকায় আবার আসছে। তো মিরপুরেই গেছে ডাইরেক্ট। তো যাওয়ার পথে আর কি আমাদেরকে যে আমাদের জন্য মাছ নিয়ে এসেছে, এগুলো সাগরের মাছ। আমার খালাদের বাড়ি যেহেতু বরগুনা, মানে হচ্ছে পিরিজপুর ওইদিকে আর কি, আর সুন্দরবনের কাছাকাছি ওনাদের বাসা। তো সেই জন্য হচ্ছে সাগরের অরিজিনাল যে মাছগুলো সেগুলো পাওয়া যায়। পাথরঘাটা বাজার আছে ওনাদের ওখানে। তো যাই হোক, খালাদের ওখানে যখন বেড়াইতে গিয়েছিলাম তখন আমার খালা হচ্ছে এই বৈরাগী মাছ নাকি মাছ বলে ওনাদের বাসায় আর কি, এটাকে বৈরাগী মাছ বলা হয়। এই মাছগুলো রান্না করে খাওয়াইছিল, এত স্বাদ ছিল, সেই স্বাদ আর ভুলতে পারি নাই। পরে খালা যখন ঢাকায় এসেছিল তখন খালাকে বলছিলাম যে খালা, আমরা তার নাম জানি না, খালাকে বলছিলাম আপনাদের বাসায় যাওয়ার পরে যে আপনারা যে কি মাছ খাওয়াইছেন ছোট ছোট, ওই মাছগুলো কিন্তু অনেক মজা ছিল। যেই বলা সেই কাজ, খালাকেও কিন্তু বলিও নাই যে নিয়ে আইসেন। আমার খালা এবার বাড়িতে গিয়ে তারপর হচ্ছে 1 কেজি ওই মাছ আনছে। তারপর হচ্ছে আরও যে লতিগুলো পাইছিল সেগুলো নিয়ে এসেছে। এবার লতি কম করে আনছে, কারণ হচ্ছে এখন লতির যে মুখি নাকি হবে সেগুলো হচ্ছে যেহেতু। আর এখানে হচ্ছে মাছগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আর আমার খালা হচ্ছে লঞ্চে করে যেহেতু আসছে, লঞ্চে ফ্রিজে এই মাছগুলো রাখছিল। রাখার পরে হচ্ছে যাওয়ার পথে আমাদের বাসায় দিয়ে তারপর হচ্ছে চলে গেছে। আমার যে রাস্তায় দাঁড়াইছিল আর হচ্ছে আমার খালা ওদিক দিয়ে যেহেতু যাচ্ছিল, যাওয়ার পথে আম্মার কাছে দিছে, তো আমার আম্মা এনে রাইখা দিছে। এই তো এখন হচ্ছে তাজা তাজা মাছগুলো রান্না করব। টাটকা খেতে কিন্তু যে মজা হয় এই মাছগুলো, কি আর বলবো গাইস। এখানে হচ্ছে খুবই সিম্পলভাবে রান্নাটা করতেছি, মানে একেবারে আলু দিয়ে ভুনা ভুনা করব। এখানে প্রথমে দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু পানি, তারপরে দিয়ে দিছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা দেইনি, শুধু রসুন বাটা। এই মাছগুলো আপনি যেভাবে রান্না করবেন সেভাবেই কিন্তু মজা হবে। আর এই মাছগুলোর মাথা ফেলে দিতে হয়। আর হচ্ছে সাগরের যে পোয়া মাছ ছিল সেগুলো সাথে আছে, এখানে চিংড়ি মাছও কিছু আছে। আর চিংড়ি মাছগুলো হচ্ছে গিয়ে এটার ভিতরে বেছে রেখে দিছি। আর যে পোয়া মাছ, পোয়া মাছের মাথাটা ফালাইতে আমার মানে আমি জানি না যে এই মাছের মাথার মধ্যে নাকি দাঁত থাকে, তো এটা খাওয়ার সময় দেখা যায় পাথরের মতো চাবান পড়ছিল। তো যাই হোক, আমার আম্মা বলছে যে এই মাথাগুলো ফালাও নাই কেন, তো আমি বলছি আমি তো আর জানি না। যাই হোক, এখানে হচ্ছে অর্ধেকটা পরিমাণে মাছ, মানে বেশ অর্ধেক রান্না করে নিচ্ছি, আর বাকিটা রেখে দিব, এগুলো হচ্ছে আরও একদিন খাওয়া হবে।
তারপরে এই তো আমি কষিয়ে টষিয়ে তারপর আলু দিয়ে কষাচ্ছি, ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে বাকিগুলো ফ্রিজে রেখে দিবে এখন। আর এই যে লতি যে নিয়ে এসেছিল, এত কষ্ট করে লতি আনছে, এই লতিগুলো একটু হালকা হলুদ দিয়ে ভাপ দিয়ে তারপরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। যেহেতু আজকে এটা রান্না করব না, তাই হচ্ছে নর্মাল ফ্রিজে ভাপ দিয়ে রাখলে এই লতিটা ভালো থাকে। ভাপ না দিয়ে যদি আস্তা রেখে দিতাম তাহলে কিন্তু একটা খেতে বেশি একটা ভালো লাগতো না, সাবা সাবা থাকতো লতিগুলো। যাই হোক, রান্নাবান্না শেষ। আর এই খেতে যে এত স্বাদ হয়েছে কি আর বলবো গাইস, সেই স্বাদ হয়েছে। তা আমি হচ্ছে গিয়ে প্রথমে নিয়ে নিলাম, আর আমার স্বামী যেন এটা প্রথমবার খাইলো, খাওয়ার পরে সে তো বলতেছে এই মাছটা তো আসলেই মজা আছে, যেহেতু সাগরের মাছ আর এটাতে কোনো রকমের কোনো ফরমালিন টরমালিন কিছুই দেওয়া নাই, এত মজা সত্যি কথা বলতে। এই মাছগুলো যারা হচ্ছে বরিশাল বিভাগের দিকে থাকে তারাই খেয়েছেন, আর যারা ঢাকা বা হচ্ছে শেরপুর জামালপুর ওইদিকে থাকেন তারা কখনোই এই মাছটাই খান নাই। আর যাদের আত্মীয় স্বজন আছে ওইদিকে তারাই খেতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা।